মেদিনীপুর মেডিক্যাল কলেজে প্রসূতি সাধারণ মৃত্যু হয়নি, তাকে মারা হয়েছে, এটা ক্ষমার অযোগ্য অপরাধ। স্যালাইন কাণ্ডে এমনই বিস্ফোরক অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, এই ঘটনার জন্য একমাত্র দায়ী তৃণমূল সরকার। যে ওষুধ কোম্পানির স্যালাইন ব্যবহার করা হয়েছিল ওই হাসপাতালে, সেই কোম্পানিকে গত 10ই ডিসেম্বর নিষিদ্ধ বলে ঘোষণা করে রাজ্য স্বাস্থ্য দপ্তর। প্রায় এক মাস পরেও সেই কোম্পানির স্যালাইন কিভাবে সরকারি হাসপাতালে রয়ে গেল, এই বিষয়ে শুভেন্দু অধিকারী বলেছেন, নথি থেকে স্পষ্ট, স্বাস্থ্য দপ্তর থেকে এই মারাত্মক ক্ষমার অযোগ্য ত্রুটি হয়েছে। দায়সারা ভাবে ওই ওষুধগুলো ব্যবহারে না বলেছিল সরকার, কিন্তু তারপরও তা ব্যবহার করা হয়েছে। শুভেন্দুর দাবি, এর পেছনে মোটা টাকার খেলা রয়েছে। ইডি এই বিষয়ে তদন্ত করলে তা বেরিয়ে আসতে পারে। গোটা ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের বিরুদ্ধে মামলা করার আর্জি জানিয়েছেন শুভেন্দু।
মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী, তার ত্রুটি বা নারায়ণ স্বরূপ নিগমের ত্রুটি, সেটা হচ্ছে এক নম্বর, এই স্যালাইন প্রকিউরমেন্ট সেন্ট্রালি করা হয় স্বাস্থ্য ভবন থেকে টেন্ডারের মাধ্যমে। দ্বিতীয় হচ্ছে 13ই ডিসেম্বর কর্ণাটক সরকার বলার পরেও প্রায় 3 সপ্তাহের বেশি, এক মাসের কাছাকাছি এ বিষয়ে সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এটা ক্ষমার অযোগ্য অপরাধ।